আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ টিপস নিয়ে এসেছি, বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকার জন্য। জানেন কি, জুলাই মাসে রাহুর প্রভাব অনেক সময় আমাদের জীবনে ধনসম্পদ কমে যাওয়া বা ভাগ্যের ব্যাঘাত ঘটায়। কিন্তু এখানেই রয়েছে আশার আলো। আমি আপনাদের বলবো কিভাবে মাত্র একদিনের নির্দিষ্ট সময়ে খুব সহজ এক উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং ভাগ্য উজ্জ্বল করতে পারেন। জুলাই মাসের শনিবার দিনগুলো আমাদের জন্য এক বিশেষ বার্তা নিয়ে আসে। শনি এবং রাহুর শক্তি যখন একত্রে কাজ করে, তখন সেই শক্তি সঠিক পদ্ধতিতে নিয়ন্ত্রণ করলে জীবন হতে পারে পূর্ণ সম্ভাবনায় ভরা। শনিবার সকালে স্নান সেরে বিশুদ্ধ জলে কুকুরকে খাবার খাওয়ানো হল সেই প্রাচীন ও শক্তিশালী পদ্ধতি যা আমাদের রাহুর নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করে। আপনি হয়তো ভাবছেন, কুকুর কেন কুকুর? এর পেছনে আছে গভীর অর্থ। কুকুর শনি ও রাহুর শক্তির প্রতীক। তার কাছে খাবার খাওয়ালে আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং ভাগ্য উজ্জ্বল হয়। খাবার হিসাবে পুরানো রুটি, বাদামি চাল, মিষ্টি গুড় কিংবা মুগ ডাল সিদ্ধ করে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন, খাবার খাওয়ানোর সময় আপনার মন শান্ত থাকতে হবে। রাগ, হতাশা বা নেতিবাচক ভাবনা একদম না। এই কাজটি হৃদয় দিয়ে করুন, বিশ্বাস নিয়ে করুন। বিশেষ করে যদি কুকুরটি সাদা বা ধূসর রঙের হয়, তাহলে ফল আরও বেশি সুপ্রসন্ন হয়। শুধু কুকুরকে খাবার খাওয়ানোই নয়, শনিবার দিনে শনি মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানো, শনি ও রাহু মন্ত্র পাঠ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওম শনিয়ারে নম এবং ওম রাহুয়ে নম এই মন্ত্র দুটি নিয়মিত উচ্চারণ করুন। কালো তিল খাওয়া, কালো রঙের পোশাক পরিধান করাও রাহুর প্রভাব প্রশমনে সহায়ক। জুলাই মাসটি রাহুর শক্তির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই মাসে নিয়মিত শনিবার দিনে এই পদ্ধতিগুলো পালন করলে আপনি নিজেই লক্ষ্য করবেন জীবনে ধন সম্পদ বৃদ্ধি, মানসিক শান্তি ও ভাগ্যের পরিবর্তন। আপনি যদি ধারাবাহিকতা বজায় রেখে এই কাজগুলি করেন, তাহলে জীবন বদলে যাবে। আর এটা কোনো জাদু নয়, বরং শাস্ত্রীয়, প্রমাণিত পদ্ধতি যা প্রাচীন কাল থেকে চলে আসছে। তাই আজ থেকেই শুরু করুন এই নিয়ম। নিজেকে শুভ কামনা করুন এবং বিশ্বাস রাখুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি সফল হবেন। আপনার ভাগ্য বদলে যাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং সুখ শান্তি ফিরে আসবে। সুতরাং এই জুলাই মাসে শনিবার দিনগুলোতে নিজেকে দান করুন এই শক্তিশালী উপায়টি পালন করার।
মনে রাখবেন, ভাগ্য ভালো করার জন্য শুধু প্রার্থনা নয়, সঠিক পদক্ষেপ নেওয়াও জরুরি। আরেকটি বিষয় আমি বলতে চাই, শুধুমাত্র একবার বা দুবার এই পদ্ধতি পালন করলেই ফল আসবে না। নিয়মিত ও ধারাবাহিকভাবে প্রতি শনিবার সকালে এই পদ্ধতি পালন করতে হবে। কারণ ভাগ্য বদলানো কোনো সহজ কাজ নয়, এটা সময় ও বিশ্বাসের ব্যাপার। ধৈর্য ধরে মনোযোগ দিয়ে কাজ করলে রাহুর দোষ ধীরে ধীরে মিটে যাবে এবং জীবন শান্তির পথ ধরে এগোবে। জুলাই মাসের বিশেষ গুরুত্ব আছে, কারণ এই সময় রাহুর গতি এবং শক্তি বেশ তেজস্বী থাকে। শনিবার দিনে পবিত্র মন্ত্র উচ্চারণের সময় অবশ্যই মনোযোগ সহকারে মন্ত্রের অর্থ বুঝে বলার চেষ্টা করুন। মনে রাখবেন, ওম শনিয়ায় নম মানে শনি দেবতার প্রতি নম্রতা আর ওম রাহুয়ে নম মানে রাহুর শক্তিকে প্রশমিত করার প্রার্থনা। যখন মন্ত্র উচ্চারণ করবেন তখন আপনার মনে শুধু ভালো কথা ভাবুন আর নিজের জীবনের উন্নতি ও সমৃদ্ধির কথা ভাবুন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হল, খাবার খাওয়ানোর সময় কুকুরটি যদি দুষ্টুমি করে বা খাবার না খায় তখন ক্ষোভ বা রাগ করবেন না, বরং আরও ধৈর্য সহকারে তাকে খাবার খাওয়াতে হবে। কারণ এটি কোনো সাধারণ কাজ নয়, এটা আত্মার সঙ্গে সংযোগ স্থাপনের একটা পবিত্র কাজ। এই কাজের মাধ্যমে আপনি নিজেকে ও আপনার পরিবারকে খারাপ ভাগ্যের হাত থেকে রক্ষা করছেন। অনেক সময় আমাদের জীবনে যেসব সমস্যার সমাধান হয় না, সেগুলো আসলে রাহুর দোষের কারণেই হয়। কিন্তু নিয়মিত শনিবার দিনে এই পদ্ধতি পালনে আপনি তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। শনি ও রাহুর শক্তি প্রশমনে কালো তিল খাওয়ানো, কালো রঙের পোশাক পরিধান করা এবং কালো জিনিসের প্রতি শ্রদ্ধাশীল হওয়া অত্যন্ত কার্যকর। আপনার ঘরেও কালো তিল বা কালো রঙের কাপড় রাখুন, এটা শনি ও রাহুর শক্তিকে প্রশমিত করে। আপনি চাইলে শনি মন্দিরে গিয়ে শনি প্রদীপ জ্বালাতে পারেন, এতে শনি দেবতার আশীর্বাদ পাওয়া যায়। শনি দেবতা অত্যন্ত কঠোর এবং সৎ, তাই তার প্রতি শ্রদ্ধাশীল ও ভক্তি সহকারে প্রার্থনা করুন। সবশেষে বলব, এই সকল উপায় গ্রহণের পাশাপাশি নিজের পরিশ্রম ও সদাচরণ বজায় রাখতে হবে। কারণ ভাগ্য পরিবর্তন মানে শুধু বাহ্যিক কাজ নয়, অন্তরের পরিবর্তনও জরুরি। ভালো কাজ করুন, অন্যদের সাহায্য করুন, সত্য ও ধার্মিক জীবনযাপন করুন। তখনই শনি ও রাহুর শুভ প্রভাব আপনার জীবনে প্রবাহিত হবে। আপনারা যদি নিয়মিত এই পদ্ধতি পালন করেন, তবে নিশ্চিতভাবে শনি ও রাহুর নেতিবাচক প্রভাব দূর হয়ে আপনার জীবনে ধনসম্পদ ও সুখশান্তি আসবে। আর জুলাই মাসে এই নিয়ম মেনে চললে ফল আরও দ্রুত এবং ভালো হবে। তাই আজ থেকেই শুরু করুন এই পদ্ধতি। বিশ্বাস করুন, ভাগ্য বদলানো সম্ভব এবং সেই শক্তি আপনার মধ্যেই আছে। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আশা করি এই টিপস আপনার জীবনে আশীর্বাদ হয়ে আসবে।
ভাগ্যের চাকা নিজে ঘোরাতে হয়, আর সে ঘোরাতে গেলে একটু মন দিয়ে কাজ করতে হয়। শুধু বিশ্বাস করলেই হবে না, নিজেকে বদলাতে হবে, নিজের চেষ্টাও দিতে হবে। এই পদ্ধতিগুলো হল সেই হাতিয়ার যা তোমার পরিশ্রমকে আরও শক্তিশালী করে। জুলাই মাসে শনিবার যখন আসবে, মনে রাখো, সেই দিনগুলো তোমার ভাগ্যের নতুন পাতা। শনিবার সকালে স্নান করো, পরিশুদ্ধ মন নিয়ে কুকুরকে খাওয়াও, শনিরাহু মন্ত্র উচ্চারণ করো। এই ছোট ছোট কাজগুলো একদিন তোমার জীবনের বড় পরিবর্তনের সূচনা করবে। আর হ্যাঁ, কখনো ধৈর্য হারিও না। ভাগ্যের পথে বাধা আসবেই, কিন্তু তুমি যদি বিশ্বাস রেখো, প্রতিটি বাধা পেরিয়ে যাওয়ার শক্তি তোমার ভিতরেই আছে। তাই ধৈর্য আর ধৈর্যই তোমার সবচেয়ে বড় বন্ধু। সবচেয়ে বড় কথা, জীবনকে ভালোবাসো। নিজের প্রতি, অন্যদের প্রতি সদয় হও। কারণ ভালোবাসাই হল সেই শক্তি যা শনি আর রাহুর দোষ দূর করে জীবনে সত্যিকারের আলো আনে। তাহলে আজ থেকেই শুরু করো এই পদ্ধতি। বিশ্বাসের সঙ্গে চালিয়ে যাও, নিজের ভাগ্য নিজেই গড়ে নাও। গ্রহগতি আমাদের জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। প্রতিটি গ্রহের নিজস্ব গতি ও অবস্থান আছে, যা আমাদের রাশিচক্রে বিভিন্ন সময় বিভিন্ন প্রভাব ফেলে। শনি ও রাহু যেমন ধীর গতিতে চলে, তেমনি তাদের প্রভাব দীর্ঘস্থায়ী হয় এবং কখনো কখনো জীবনে বাধা, দেরি অথবা পরিবর্তন আনে। জুলাই মাসে শনি ও রাহুর গতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়, কারণ তারা এক ধরনের স্থিতিশীলতা নিয়ে আসে। শনি ধীর এবং গুরুগম্ভীর গতিতে এগোয়, যা ধৈর্য, পরিশ্রম এবং সময়সাপেক্ষ ফলাফল নির্দেশ করে। অন্যদিকে রাহু অনিয়মিত গতিতে চলে, যা আকস্মিক পরিবর্তন, অবাক করা বাধা বা সুযোগের ইঙ্গিত দেয়। এই মিলিত গতি আমাদের জীবনে নানা দিক থেকে পরীক্ষা নিরীক্ষার সৃষ্টি করে। শনি ধৈর্য ধরে কাজ করার শিক্ষা দেয়, আর রাহু শিখায় কিভাবে পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে হয়। যখন এই দুই গ্রহের দোষ হয়, তখন আমাদের জীবন ধীরে